একেবারে শেষ দফা, অর্থাৎ সপ্তম দফা। কিন্তু এই দফার কথা বলতে যাওয়ার আগে একটা নচিকেতার গান আবার মনে পড়ছে, যদিও গানের একটা লাইন বাদ দেওয়াই যায়, কিন্তু ছন্দ পতন হতে পারে বলে সেই লাইনটা বলছি। আজকে যিনি দক্ষিণেতে, কালকে তিনি বামে, আজকে যিনি তেরঙ্গাতে, কাল ভক্ত রামের। এই কথাটা অবশ্য অন্যান্য ক্ষেত্রে, অর্থাৎ কৃষ্ণ কল্যাণী বলুন, অর্জুন সিং বলুন, তাদের ক্ষেত্রে চলতো। কিন্তু স্ট্যান্ডিং এমএলএ, দীর্ঘদিন মমতা বন্দ্যোপাধ্যায়ের ছায়াসঙ্গী তাপস রায় ঠিক ভোটের মুখে তৃণমূল কংগ্রেস ছাড়লেন এবং বিজেপির টিকিটে প্রার্থী হলেন কলকাতা উত্তর কেন্দ্র থেকে। পাশাপাশি এই দফায় রয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মতো হেভিওয়েটের কেন্দ্র ডায়মন্ড হারবার। শোনা যাচ্ছে রেকর্ড মার্জিন করাই তার লক্ষ্য, এবং এটাও কানাঘুষো আছে যে এই আসন থেকে বিপুল ব্যবধানে জিতে অভিষেক বন্দ্যোপাধ্যায় পরবর্তীকালে লোকসভার মুখ্য সচেতকের জায়গায় পৌঁছে যেতে পারেন। এখন দেখার এই শেষ দফায়, অর্থাৎ আজ যে আসনগুলোতে ভোট গ্রহণ হলো তার মধ্যে সুজন চক্রবর্তী, সৌগত রায়, যাদবপুরের সৃজন ভট্টাচার্য, সায়নী ঘোষ, ডায়মন্ড হারবারের প্রতিকুর রহমান, অভিষেক বন্দ্যোপাধ্যায় ইত্যাদি বহু হেভিওয়েট রয়েছেন। দেখে নেওয়া যাক শেষ দফায় এই আসনগুলোতে কোন দল কটি আসন জিততে পারে।
লোকসভা আসন বারাসাত, সম্ভাব্য জয়ী তৃণমূল প্রার্থী কাকলি ঘোষ দস্তিদার। লোকসভা আসন দমদম, সম্ভাব্য জয়ী তৃণমূল প্রার্থী সৌগত রায়। লোকসভা আসন বসিরহাট, সম্ভাব্য জয়ী তৃণমূল প্রার্থী হাজি নুরুল ইসলাম। লোকসভা আসন জয়নগর, সম্ভাব্য জয়ী তৃণমূল প্রার্থী প্রতিমা মণ্ডল। লোকসভা আসন মথুরাপুর, সম্ভাব্য জয়ী তৃণমূল প্রার্থী বাপি হালদার। লোকসভা আসন ডায়মন্ড হারবার, সম্ভাব্য জয়ী তৃণমূল প্রার্থী অভিষেক বন্দ্যোপাধ্যায়। লোকসভা আসন যাদবপুর, সম্ভাব্য জয়ী তৃণমূল প্রার্থী সায়নী ঘোষ। লোকসভা আসন কলকাতা দক্ষিণ, সম্ভাব্য জয়ী তৃণমূল প্রার্থী মালা রায়।